হ্যালো বন্ধুগণ, আমি হলাম সেলিম মন্ডল। আজ আমরা আমাদের নেক্সাস চ্যানেলে ট্রেন ট্রেন খেলবো। চলো শুরু করা যাক। যে গেমটা খেলতে যাচ্ছি সেটার নাম হলো সাবওয়ে সিমুলেটর। এই গেমটা একটা মেট্রো চালানোর মতো। চলো শুরু করা যাক। এখন আমরা ডিসাইড করে নিব কোন ট্রেনটা আমাদের চালাতে হবে। এখানে কিছু ট্রেন অ্যাভেলেবেল আছে চালানোর জন্য, আর কিছু লক করা আছে। তো সবার প্রথমে আমরা আমাদের একটা পছন্দের মতো ট্রেন বাছাই করে নিচ্ছি। চলো এই সবুজ আর সাদা মিক্সচার যে ট্রেনটা রইলো সেটাকেই চয়েস করা হলো। কিন্তু আমাদের একটু ট্রেনটা কালারটা একটু এডিট করতে ইচ্ছে করছে, তো দেখা যাক কি করা যায়। পাশে যাদেরকে দেখতে পাচ্ছেন এটা হলো ইঞ্জিনিয়ার, যারা ট্রেনটা মেরামত করছে। এই ট্রেনটা নাকি কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই যে দেখুন রিপেয়ার করছে এরা। তো এরা বললো আমাকে যে ট্রেনটা রিপেয়ারই হবে না। তো আমরা একটা কাজ করি, ট্রেনটা রিপেয়ার করব না, কিন্তু ট্রেনের কালারটা পরিবর্তন করব। কালারটা পরিবর্তন করে এবার ট্রেনটাকে আমরা চালাতে শুরু করব। দেখুন এটা আমাদের কাছে পয়সা চাইছে। চলো এবার ট্রেনটা কালার করা হয়ে গেল, এবার চলো যাত্রাতে নামা যাক। সামনে আমাদের ইঞ্জিন স্টার্ট করার একটা ডেমো দেখানো হচ্ছে। দেখুন এখানে স্কিপ করতে অপশন দিয়েছি, কিন্তু আমরা স্কিপ করব না। তো আমাদেরকে বলা হয়েছে যে এই সুইচটা উঠালে পাওয়ার অন হবে। এটা লাইটের একটা হচ্ছে, একটা হচ্ছে তোমার আপনার হ্যান্ডেল, একটা হচ্ছে ব্রেকের। তো আমরা সবকিছু অন করলাম, ট্রেনটা চালু হলো। এবার আমরা এক্সেলেটার প্রেস করলাম, দেখুন ট্রেনটা স্পিড একটু উঠতে, ট্রেনটা চলতে শুরু করলো। ট্রেনের স্পিড মোটামুটি চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এরকম দেখাচ্ছে। দেখুন ট্রেনটা পুরো ফাঁকা, কেউ ট্রেনে নেই। আর এ দেখুন বিন্দাস ড্রাইভার ট্রেনটা বিন্দাস ভাবে চালাচ্ছে।
এই যে আমরা প্ল্যাটফর্মের মধ্যে পৌঁছে গেলাম। এই ড্রাইভার থামা, তাড়াতাড়ি থামা। দেখুন তো কতগুলো লোক আছে উঠবে আমাদের ট্রেনে। এই ধাক্কা লাগলো লাগলো, থামা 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 থামা। হ্যাঁ এই তো, এবার দরজাটা খুলে দে দেখি। আরে সিটি বাজাস না, দরজাটা খুলে দে। হুম, খুলে দে। ইয়েস। দেখুন তো কতগুলো বেচারা লোক ট্রেনে উঠছে, কেউ হাফ প্যান্ট পরে উঠছে, কেউ ফুল প্যান্ট পরে উঠছে। সবাই নিজের মতো ট্রেনে উঠে গেছে। এবার ট্রেনটা চলতে শুরু করবে। এবার হচ্ছে, চল ড্রাইভার, হয়ে গেল, এবার চালু কর। এই তো ট্রেনটা আমাদের চলতে শুরু করলো। দেখা যাক ট্রেনের ভিতরে, এই যে প্যাসেঞ্জার, দেখুন কেমন প্যাসেঞ্জার গুলো দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে। কিন্তু এরা কেন দাঁড়িয়ে আছে? কতগুলো বসার সিট রয়েছে তবুও দাঁড়িয়ে আছে, অহেতুক কারণে দাঁড়িয়ে রয়েছে। আরে ভাই, আমরা যদি ট্রেনে একটা সিট পেতাম তো বসে যেতাম, তোরা বেচা বেচা দাঁড়িয়ে আছিস। এই থামা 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 থামা, স্টপিস চলে আসলো, থামা। একদিন তো মনে হচ্ছে তুই অ্যাক্সিডেন্টই করে দিবি রে। এই তো চলে আসলো, থামা থামা থামা। আমার ভয় লাগে এই ড্রাইভারটা না হয় একদিন অ্যাক্সিডেন্টই করে দিবে, সত্যি আমার ভয় লাগে। আনাড়ি ড্রাইভার বিন্দাস হয়ে গাড়ি চালাচ্ছে। আচ্ছা, কার কার উঠার দরকার আছে উঠে যা ভাই, হাফ প্যান্ট পরে উঠিস না, কারণ আমাদের ইন্ডিয়াতে তো তো হাফ প্যান্ট পরে অ্যালাউ করে না। কিন্তু তোরা যে কেন হাফ প্যান্ট পরে উঠছিস, তোদের ইরাদাটাই আমি বুঝতে পারছি না। ট্রেনে এতগুলো লোকের সামনে পুরুষ মহিলা থাকবে, হাফ প্যান্ট পরে আছিস কেন আছিস? ট্রেন চলছে চলছে। এই তো আমাদের বিন্দাস ড্রাইভার, আজকে তো মনে হয় কিছু একটা করবেই। এই এত স্পিডে চালাচ্ছিস কেন? একটু ধীরে কর, ধীরে কর। এ বাবা থামা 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 থামা, তাড়াতাড়ি।